নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি চারটি বিষয় নিয়ে আলোচনা করব। যদিও বিষয় চারটে নয়, একটি বিষয় তার চারটে ভাগ। তো আমরা জানি যে sskmsk এর যে সমস্ত মাস্টারমশাই দিদিমণি ষাট অপশন গ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীকালে সুযোগ সুবিধার অভাবে পঁয়ষট্টিতে ফিরে যেতে চান, অথচ এখনো ফিরতে পারেননি। আর আমরা জানি ইতিমধ্যে দু হাজার চব্বিশের এপ্রিল মাস থেকেই ইপিএফ চালুর ঘোষণা হয়ে গেছে, অথচ তারা ইপিএফ না নিয়ে পঁয়ষট্টিতে ফিরতে চান। তাদের করণীয় কি? এই বিষয় নিয়ে আমি চারটে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি। এক, যারা পঁয়ষট্টিতে ফিরতে চান তারা কোনো মতেই ইপিএফ বা ডিসিএফ ফর্ম ফিল আপ করবেন না। তাদের করণীয় যে তারা ডিসিএফ ফর্ম বা ইপিএফ এর ফর্মটা ফিল আপ কিন্তু করবেন না। দু নম্বর, যদি কোনো কারণে আপনি বাধ্য হন ফর্ম ফিল আপ করতে, তাহলে কিন্তু অবশ্যই জেলা নোডাল অফিসারকে হেডিং করে, অর্থাৎ জেলা নোডাল অফিসারের কাছে একটি চিঠি দিয়ে রাখবেন যে আমি পারিপার্শ্বিকতার কারণে ইপিএফ ফর্ম ফিল আপ করতে বাধ্য হয়েছি, কিন্তু আমি পঁয়ষট্টিতে ফিরে যেতে চাই, আমার ইপিএফ চালু করবেন না। আর এরই একটি কপি ফরওয়ার্ড করে দেবেন রাজ্য মিশনে। তিন নম্বর, এরপরে আপনি কিন্তু হাইকোর্টে কেস করবেন যদি পঁয়ষট্টি ফিরে পেতে চান। চার নম্বরে হচ্ছে যে আপনি কেস করলেন অথচ আপনি পঁয়ষট্টি ফিরে পেলেন না, তখন কি আপনি আবার এই ইপিএফ এর জন্য ডিসিএফ ফর্ম ফিল আপ করতে পারবেন? হ্যাঁ, পারবেন। ফলে যতদিন কোর্ট কেস থাকবে ততদিন আপনার এটা পেন্ডিং হয়ে থাকবে। তবে আশা করা যায় আপনি কোর্ট কেস করলে পঁয়ষট্টিতে ফিরে যেতে পারবেন। এবার কারা এটা করবেন, তা এই নিয়ে কিন্তু এর আগে sskmsk শিক্ষক নেতৃত্বগণ বিভিন্ন সময় ভিডিও দিয়েছেন, বক্তব্য রেখেছেন, এখনো বিভিন্ন নেতৃত্ব কিন্তু এই বিষয় নিয়ে কথা বলছেন। তো যারা মনে করবেন যে পঁয়ষট্টিতে ফিরতে চান তারাই কিন্তু ইপিএফ এর ফর্ম ফিল আপটা করবেন না। এই প্রসঙ্গে আমি অ্যাডভোকেট বিধান বিশ্বাসের সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন সেটি আপনাদেরকে শোনাবো। তো তার আগে বলে নিই যে আপনারা কোর্ট কেস করলে যে কোনো উকিল বাবুর কাছে যেতে পারেন, এখানে আমার কিন্তু কোনো সুপারিশের বালাই নেই। আমি বিধানবাবুর সঙ্গে কথা বলেছি, কারণ দীর্ঘদিন ধরে বিধানবাবুর সঙ্গে আমার সম্পর্ক রয়েছে। তিনি S S K M S K পঁয়ষট্টিতে ফেরার ব্যাপারে সাহায্য করেছেন এবং তিনি অভিজ্ঞ এই ব্যাপারে, আর সেই জন্যই বিধানবাবুর কথা বলছি। তাই বলে আপনাকে আমি বলবো যে আপনি বিধানবাবুর কাছেই কেস করুন, এটা কিন্তু নয়। আপনি যে কোনো আপনার পরিচিত উকিলের কাছে যেতে পারেন, শিক্ষক নেতৃত্বদের কাছে যাবেন, তারা যেখানে নিয়ে যেতে যেতে চায় সেখানে যাবেন। এটা নিয়ে কিন্তু কোনো দ্বিমত আমার নেই। তো যদি মনে হয় বিধানবাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা যোগাযোগ করে নিতেই পারেন। চলুন এবার এই যে আমি চারটি বিষয়ে আলোচনা করলাম, এই চারটি বিষয়ে বিধানবাবুর কি মত সেটা একবার শুনে নিই।
দেখুন, প্রথমে আমি আপনাকে যেটা বলি, যেটা আপনি প্রথম প্রশ্নটা আমি আসি আপনার, যে প্রশ্নটা আপনি করলেন যে আমাকে যদি আমি ইপিএফ আমি না নিয়ে দিতে চাই তাহলে আমার কি করণীয়?
হ্যাঁ। একদম। হ্যাঁ হ্যাঁ
তো ইপিএফ যদি না নিতে চাই তাকে সবার আগে যেটা করতে হবে সে যেন কোনোভাবে ইপিএফ ফর্মটা যেন ফিল আপ না করে।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা।
ইপিএফ এর ফর্মটা ফিল আপ করা মানে এটা পরিষ্কারভাবে প্রমাণ হয়ে গেল সে ইপিএফ নিতে চায়। তাহলে আমাদের পক্ষে এটা কিন্তু কোর্টে প্রমাণ করা দুঃসাধ্য।
আচ্ছা।
দুঃসাধ্য মানে কি, প্রমাণ করা আদৌ সম্ভব কিনা আমরা জানি না যে তাকে জোর করে করানো হয়েছে।
আচ্ছা।
তারা এক দু নম্বর হচ্ছে, এবার ধরুন কোনো ফর্ম ফিল আপটা তারা করবে না, করলো না, তারপরে একদিন দুদিন বা সেই দিন যেদিনই হোক না কেন একটা চিঠি তাদের করতে হবে, যেটা আমার যেটা ওই যে আমাকে সরকার দু হাজার কুড়ি থেকে বলা হয়েছিল যে আমাকে ইপিএফ প্যাকেজে সুবিধা দেওয়া হবে, আমাকে চব্বিশে এপ্রিল থেকে সে সুবিধা দিল।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
তো এই চার বছর দেরি করার কারণে আমি আর্থিকভাবে আমরা ক্ষতি হচ্ছি। কি ক্ষতি সেটা পরে প্রশ্ন, ক্ষতি তো হ্যাঁ সেটা তারা লিখে চিঠি জমা করে দেবে।
অনেক
কিন্তু যেটা আপনি সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা বললেন যে যারা অনেকে মনে করছে যে না আমার, আমি ধরুন এখন হাইকোর্টে ইপিএফ এর ফর্ম ফিল আপ করলাম না করে আমি চিঠিটা জমা দিলাম যে আমি ইপিএফ চাই না, আমাকে পঁয়ষট্টি দেওয়া হোক, তারপর আমি হাইকোর্টে গেলাম, হাইকোর্টে গিয়ে দেখা হলো আলটিমেটলি শেষে গিয়ে আমি হেরে গেলাম।
হুম। হুম। হুম।
তো কোর্টের পুরো ব্যাপারটা, পুরো বিষয়টা তো হাইকোর্টে বিচার করবো, আমি তো বিচার করবো না।
আচ্ছা।
হাইকোর্টে যিনি জজ মহা যিনি বিচারপতি আছেন তিনি বিচার করবেন যে যে ক্যান্ডিডেট আমার কাছে এসছে তিনি কেন এসেছেন আমার কাছে, তার চাই তার তার কি প্রেয়ার নিয়ে এসছে, তার প্রার্থনাটা কি, তিনি কি চাইছে।
হুম। আচ্ছা।
সেখানে আমরা সবসময় একটা ইন্টারিম প্রেয়ার একটা সুযোগ রেখে দিই। একটা ইন্টারিম যে আমরা কোর্টকে তখন আমরা একটা, এটা আমরা সব মামলাতেই আমরা বলি যে আমরা মামলা যতদিন চলবে ততদিন যেন তাদের কোনো ক্ষতি না হয়, এটা আমরা সবসময় মামলা করার সময় মামলাতে লিখি।
আচ্ছা। আচ্ছা।
আর দ্বিতীয় কথা, এটাও আমরা এটা অনেক সময় আমরা বলে রাখি যে আজকে আমরা যেটা ছেড়ে দিয়ে আসলাম সেটা যদি আমরা পরবর্তীতে আমরা যদি পেলাম না, তাহলে অন্তত সেটা যাতে আমরা ফিরিয়ে দিতে পারি সেই কথাও আমরা কোর্টে লিখি, মামলাতে লিখি।
হুম, আচ্ছা
এই জন্য এটা ভাবার কোনো কারণ নেই যে আমি ইপিএফ ছেড়ে দিয়ে ইপিএফ নিলাম না, নিয়ে হাইকোর্ট করলাম, হাইকোর্টে কেস করলাম, কিন্তু দেখা হলো হাইকোর্টে হেরে গেলাম, তাতে আমার কি হলো, আমরা ইপিএফও গেল, পঁয়ষট্টি গেল।
আচ্ছা
এটা ভাবার কোনো কারণ নেই।
আচ্ছা।
এটা বিচার করার জন্য কলকাতা হাইকোর্ট আছে এবং আমরা আছি।
তো আপনারা বিধানবাবুর কথা শুনলেন। যারা পঁয়ষট্টিতে ফিরতে চান, যা যা বলা হলো সেই মতো কাজ করুন, তাহলে কিন্তু আপনারা পঁয়ষট্টিতে ফিরতে পারবেন। আর যদি ফিরতে না পারেন তাহলে ইপিএফ এরও ফর্ম ফিল আপ করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।